আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে জুম্মার নামাজ শেষ করে মাগুরার যে পৌর গোরস্থানটি রয়েছে আমরা সেইটার ভেতরে অবস্থান করছি। জুম্মার নামাজ শেষ করে সকল মুসল্লিরা তাদের আত্মীয় পরিজন বাবা মায়ের জন্য মোনাজাত করে এবং সকল মুরব্বিয়ানদের জন্য দোয়া মোনাজাত করেন। সেইটারই উদ্দেশ্যে এখানে সকল মুসল্লিরা গোরস্থানের ভিতরে প্রবেশ করেছেন। সেইটারই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পৌর গোরস্থানের দারুণ একটা গেট হয়েছে কিছুদিন যাবৎ, সেইটাও আমরা দেখতে পেলাম। ভেতরে দারুণ একটা ছাউনি, সেটা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে। প্রতি শুক্রবারে এরকমেরই দৃশ্য আমরা দেখতে পাই এই পৌর গোরস্থানের ভেতরটাতে। ধন্যবাদ।